এদের মেয়েরা আশা করি ভালো হবে। খবর নিয়ে দেখা গেল যে এরাও গোপনে গোপনে প্রেম করে, একটু চোখ মারামারি করে আর গল্প করে। আজকে থেকে ত্রিশ বছর আগে যদি অবস্থা থাকে, আজ কি কোথায় চলে গেছে মুসলিম সমাজ। মুসলিম সমাজে যদি অবস্থা হয় তো ইহুদি নাসারাদের বাড়ির অবস্থা, হিন্দুদের বাড়ির অবস্থা কি? জেনা, ব্যভিচার একাকার হয়ে গেছে। আউযুবিল্লাহ, আল্লাহর গজব কেটে নিয়ে আসছে। জেনা ব্যভিচারের একটি রাস্তা হচ্ছে, হ্যাঁ, বাড়িতে যে কোনো লোকের প্রবেশ। গোটা গ্রামের লোকের জন্য বাড়িতে ঢোকায় কোনো বাধা নিষেধ নেই, গোটা গ্রামের জন্য। এটা হচ্ছে আমাদের দেশের পরিবেশ। ধার্মিক লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মহিলারও নামাজ পড়ে, পুরুষের নামাজ পড়ে, গোটা গ্রামের লোক বাড়িতে ঢুকে। একটু ভালো হলে আছেন কি, হ্যাঁ, ঢুকে গেল, ঢুকে গেল, আর কিছু জিজ্ঞাসা করা করেন, ঢুকবো ঢুকবো না, বা বাইরে বসার জায়গা আছে, আমি এসেছি দেখা করার জন্য, কোনো কথা নেই, ঢুকে গেল। মহিলারা বাইরে যেমন বেপর্দা হয়ে যাবে না, হ্যাঁ, কাউকে আকর্ষিত করবে না, ঠিক তেমনই বাড়িতেও অপর কোনো যুবক ঢুকবে না। এইরকম বহু জেনার রাস্তা আছে, যে জেনার রাস্তাগুলি যেখানে বেশি খোলা আছে সেখানে তত বেশি জেনা ব্যভিচার। আল্লাহ পাক যেন আমাদের হেফাজত করেন, আমাদের পরিবারের হেফাজত করেন, আমাদের ছেলে মেয়েদের হেফাজত করেন। সহিহ বুখারীতে হাদিস রয়েছে, কিয়ামতের লক্ষণ হচ্ছে জেনা ব্যাপক আকার ধারণ করা। লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন, আমার উম্মতে এমন কিছু জাতি হবে, ইয়াস্তাহিল্লুনাল হিররা, যারা ব্যভিচারকে হালাল মনে করে নেবে। হালাল মনে করে নিয়েছে। ব্যভিচার দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে জবরদস্তি, যেটার নাম ধর্ষণ, সেটা করিয়েন না, অপরাধ। আর যদি আপনি কোনো মেয়েকে যদি আপনি মানিয়ে নিতে পারেন, হ্যাঁ, তার সাথে ফ্রেন্ডশিপ যদি আপনি কায়েম করে নিতে পারেন, আপনার সাথে সহপাঠী হয় ইত্যাদি, অসুবিধা নাই, প্রেম করেন, পার্কে নিয়ে ঘুরেন, দেশ বিদেশে যান, অসুবিধা নেই, ঠিক না? এই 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 পরিস্থিতি নয়। কলেজ ইউনিভার্সিটি থেকে যাচ্ছে এক ছেলে, যুবক যুবকের যুবতীর সাথে প্রেম আছে, ইল্লা মাশাআল্লাহ, শতকরা একটা খুঁজে পাবেন না আপনি। আমি ভালো করে বড় গভীরতায় গিয়ে খবর নিয়ে দিই, শতকরা একটা ছেলে মেয়ে যেখানে সহশিক্ষা হচ্ছে, যে কোনো দেশে হোক না কেন সহশিক্ষা, সেখানে এই একশোতে একটা ছেলে মেয়ে ভালো নেই। আর কেউ যদি ভালো থাকে, আমার কলেজ ইউনিভার্সিটির কিছু সাথী ছিল যারা মাদ্রাসায় লেখাপড়া করেছে, তারপরে কলেজ ইউনিভার্সিটিতে গিয়ে বড় ইউনিভার্সিটি পিএইচডি করেছে, মাস্টার্স করেছে, বলছে যে ভাই কি বলবো, যদি একটা ছেলে, যেমন ওই ছেলেটা বলছে যে আমি যেমন আমি কোনো মেয়ের সাথে কারবার রাখি না, আমাকে হেয় প্রতিপন্ন করে যে তুই এই কোন যুগের লোক রে, তুই কোন যুগের ছেলে তুই, যে তোর কোনো গার্লফ্রেন্ড নাই।
জি, তুচ্ছ কলেজ ইউনিভার্সিটিতে। জি হ্যাঁ, একটা মেয়ের যদি বয়ফ্রেন্ড না থাকে, আরে বান্ধবীরা তখন তাকে হ্যাঁ তুচ্ছ মনে করে যে তুই কি রে, তোর কারোর সাথে কিছুই নেই, হ্যাঁ ফ্রেন্ডশিপ নেই, কিছু নেই। এই এগুলি ব্যভিচারের পরিবেশ না, একেবারে বিষাক্ত ব্যভিচারের পরিবেশ। আল্লাহ পাক যেন হেফাজত। এই জন্য শরীয়তের আসল বিধান হচ্ছে যে সহশিক্ষায় যুবক যুবতীদেরকে পড়ানোই জায়েজ নয়, হারাম। এটা হচ্ছে শরীয়তের আসল বিধান, ভালো করে শুনে রাখেন। আপনার জন্য ফরজ নয়, আল্লাহ ফরজ করেনি যে আপনাকে আপনার মেয়েকে আপনাকে ইলেভেন পড়াইতে হবে, টুয়েলভ পড়াইতে হবে, সাবালিকা হওয়ার পরে পড়াইতে হবে, আর কলেজ ইউনিভার্সিটি পড়াইতে হবে। কে বলেছে মেয়েদেরকে এরকম পড়ানো? মেয়েদেরকে ছেলে মেয়ে প্রতিপালন করার নিয়ম কানুন শিখাতে হবে। আমাদের মা খালানা কিছুই জানতো না, কিন্তু ভালো ছেলে পয়দা করেছে, আর ভালো ছেলে তোর বিয়ে দিয়েছে। হ্যাঁ, আজকাল শিক্ষিত শিক্ষিতা মহিলা সে নিজে নিজের শিক্ষা নিয়ে ব্যস্ত, আর নিজের সে কম্পিউটার, ল্যাপটপ আর মোবাইল নিয়ে ব্যস্ত, ছেলে মেয়ের খবরই রাখে না। ছেলে মেয়ে মানুষ করার জন্য দুটা তিনটে ছেলে মেয়ে, তার জন্য নাকি কাজের মেয়ে লাগবে। আর আমাদের মা খালাদেরকে নয়টা দশটা ছেলে মেয়ে, একটিও কাজের মেয়ে লাগেনি, কিছুই লাগেনি। আদব কায়দা শিখিয়েছে আমাদেরকে। জীবনে বাপ মাকে গাল দিননি, জীবনে বাপ মার সাথে এরকম হ্যাঁ অবাধ্য হয়নি, আর রায় করিনি, শাসন ছিল। তো আসল হচ্ছে তরবিয়ত, ইসলামের তরবিয়ত এই নয় যে আপনি ডিগ্রি করাবেন আপনার বোনকে আর আপনার মেয়েকে, এইটাই বড় কথা না। মেয়েদেরকে আল্লাহ পয়দাই করেন ইনকাম করার জন্য। যদি কোনো বাপ অথবা কোনো ভাই অভিভাবক মনে করে যে আমার মেয়েকে লেখাপড়া করাচ্ছি ইনকামের জন্য, সেটা হারাম কাজ। মেয়েদেরকে আল্লাহ ইনকাম করার জন্য পয়দাই করেননি। এটা হচ্ছে দ্বীন ইসলাম। পুরুষদেরকে আল্লাহ পয়দা করেছে তোমরা ইনকাম করো, বাইরে থেকে ইনকাম করে নিয়ে এসো, রোজগার করে নিয়ে এসো। আর মেয়েদেরকে বলছে যে বাড়ির কাজ সামলা। যেমন পুরুষের কোনো দায়িত্ব নয় যে তাকে রান্নাঘরের পাক শাক সামলাইতে হবে, আর ছেলে মেয়েদের পরিচর্যা করতে হবে, আর বাড়িতে এসে ছেলে মেয়েদের ধুয়ে মুছে সাফ করতে হবে, ইত্যাদি, এসব দায়িত্ব পুরুষদের দেওয়া হয়নি। তুমি বাইরের কাজ করো আর তোমার স্ত্রী বাড়ির কাজ করছে, এটা হচ্ছে ইসলাম। আর যতদিন পর্যন্ত আমাদের মুসলিম সমাজ এইরকম অবস্থায় ছিল ততদিন পর্যন্ত পাপ মুক্ত ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জেনাকে হালাল মনে করেন। মুসলিম দেশে আইন তৈরি করা আছে, ধর্ষণ হইলে অপরাধ, আর সম্মতির জেনা যদি হয় কোনো অপরাধ না। ওর মধ্যে যদি মুসলিম দেশটা একটু ভালো হয় তাহলে বলছে যে খোলা জায়গায় করিও না, একটু চোখের আড়াল ফড়ালে, কথা বোঝা গেছে, খোলা জায়গায় তো রাস্তাঘাটে নাই। আর যদি অমুসলিম পশ্চিমা দেশ হয় তো অসুবিধা নেই, রাস্তার পাশে হইলেও অসুবিধা নেই, রাস্তায় চলছে ব্যভিচার হচ্ছে, কোনো অসুবিধা নেই। সেসব দেশে সম্মতি থাকতে হবে, জবরদস্তি যেন নয়। জি হ্যাঁ, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সত্য কিনা যে তারা জেনাকে হালাল করে নেবে? সম্মতি আছে, মেয়ে রাজি আছে, পালিয়ে চলে গেছে, কোর্টে গেছে, বিয়ে পড়িয়ে দিল কোর্ট। কোর্ট বললেন যে অপরাধী, তুমি অপরাধী, অপর মেয়েকে নিয়ে এসছো, ওর বাবা কোথায়? ওর বাবা কোথায়? ওর অভিভাবক কোথায়? ওখানে পানিশমেন্ট করা উচিত ছিল কোর্টের। আর কোর্ট যখন বিয়ে পড়িয়ে দিচ্ছে তার মানে স্বীকৃতি দিচ্ছে যে তোমার এইরকম সাবালিক মেয়েকে উঠিয়ে নিয়ে আসা বৈধ, ভালো কাজ করেছে তুমি, ঠিক কিনা বলেন? অবশ্যই। তাহলে যে কোর্ট ম্যারেজ করিয়ে দিচ্ছে, একটা মেয়ে উঠে চলে গেল, বাপের ইজ্জত ধ্বংস করলো, মার ইজ্জত ধ্বংস করলো, ওটা বংশের গোত্রের ইজ্জত ধ্বংস, মান সম্মান ধ্বংস করলো, আর নিজের ইজ্জত নষ্ট করলো, জেনা ব্যভিচারে লিপ্ত হইলে এমনিতে চলে যায় উঠে, হঠাৎ করে দেখা হলো আর একটা মেয়ে উঠে পালিয়ে চলে গেল, কখনো না। এগুলো কেন হচ্ছে? তো হালাল করে দিয়েছে এগুলোকে। হ্যাঁ, সরাসরি হোক, ডাইরেক্ট হোক, অথবা ইনডাইরেক্ট পরোক্ষভাবে হোক, হালাল করে দিয়েছে যে সাবালিকা মেয়ে, তখন তার উঠে চলে আসার কোর্ট ম্যারেজ করার অধিকার আছে। ধর্ষণে তো যায়নি, তুমি জবরদস্তি তো করনি, মেয়েকে জিজ্ঞাসা করছে হ্যাঁ তোমাকে জবরদস্তি নিয়েছে? না, আমি নিজে এসেছি, কোনো অসুবিধা নেই, চলো বিয়ে পড়িয়ে দিচ্ছি। হাউজবিল্লাহ, এটা মুসলিম দেশের আইন হইতে পারে? কি জবাব দিবে কিয়ামতের দিন আল্লাহ পাকের কাছে? ওয়াল হারিরা, রেশমকে হালাল মনে করে নেবে, এটিও একটা কিয়ামতের লক্ষণ। এটা রেশমের কাপড়, সিল্ক না সাধারণ কাপড়, হালাল কাপড় না হারাম কাপড়, দেখা দেখি নেই। রেশমের কাপড় পুরুষ কাপড়, পুরুষদের জন্য হারাম, মহিলাদের জন্য আল্লাহ পাক জায়েজ করেছেন, আর পুরুষদের জন্য জান্নাতে রেখেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। ওয়াল খামর, এবং মদকে হালাল মনে করবে। ওয়াল মাস, গান বাজনাকে হালাল মনে করবে। গান বাজনা দেখেন, সুবহানাল্লাহ, সৌদি আরবের মতো পরিবেশে অসৎ যুবকগুলি গান বাজনা, একটা যুগ ছিল একটু লুকিয়ে, এখন খোলাখুলি, এক গ্লাস খুলে দিয়ে ধাই ধাই করে গান বাজাচ্ছে। দেখেন, না কেউ বাধা দেওয়ার আছে, না কারো বাধা দেওয়ার ক্ষমতা আছে, আর কেউ বাধা দিলে তার বিপদ আছে। যদি এরকমই হয় যে হক হ্যাঁ বিলুপ্ত, আর সত্যবাদীরা দুর্বল, আর বাতিলপন্থী হচ্ছে সবল, এই হচ্ছে অবস্থা। তো আল্লাহর আযাব কেন আসবে না? কেন বরকত উঠে যাবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের হেফাজত। ছয় নম্বর, যা আগের হাদিসে আসলো, ওই হাদিসে রয়েছে গান বাজনা, গান বাজনা হারাম, গানও হারাম, বাজনা হারাম, বাজনা সব হারাম। এই যে মিউজিক টোন রাখছেন মোবাইলে, হারাম, ভালো করে মনে রাখবেন। মসজিদে হোক আর বাইরে হোক, মিউজিক টোন রাখা আপনার জায়েজ নয়। আপনি সাধারণ রিংটোন রাখবেন, মিউজিক টোন রাখাও হারাম। ঠিক ওই রকমই কোরআনে কারীমের আয়াত অথবা দোয়া অনেকে রিংটোন করে রাখছেন, সেটাও ঠিক নয়, কারণ এতে কোরআনের আয়াতের অথবা দুয়ার অবমাননা করলেন। দোয়া চলছে অসম্পূর্ণ, একটু কিছু বলা হয়েছে, কথা পূর্ণ হয়নি, দিলেন কেটে কথা বলতে লাগলেন, এগুলো অবমাননা, সেটাও জায়েজ নয়। কিন্তু তার চেয়ে বড় অপরাধ হচ্ছে গান বাজনা রিংটোনে রাখা। আর অধিকাংশ লোকের শতকরা পঁচানব্বই জন আজকাল রিংটোনে গান বাজনা কি রাখছে, হ্যাঁ মিউজিক রাখছে না গান বাজনা রাখছে, গান বাজনা রাখছে। দেখেন রিং করে বাজনা আসছে ওদিক থেকে, ও আর এক মুসিবত আছে, ওইটাকে আপনি ক্যান্সেল করাইতে পারেন। অনেকে স্বেচ্ছায় রাখছেন, অনেকে অনিচ্ছাকৃত কোনখানে হয়তো টিপে দিয়েছেন চলে এসছে, এইরকম অনেকের মোবাইল এরকম আছে, সব হারাম কাজ। গান বাজনা যেখানে সেখানে, ঘর বাড়িতে গান বাজনা, বালা আসবে না, বিপদ আপদ আসবে না কেন? শয়তান কেন বিস্তার লাভ করবে না আপনার বাড়ি বাড়ির ওপর? আপনার ছেলে মেয়েদের ক্ষয়ক্ষতি কেন হবে না? তো হবেই, কারণ সেখানে গান বাজনা হচ্ছে, সেখানে শয়তানের হ্যাঁ বাসা হয়ে গেছে, শয়তান এখানে আশ্রয় নিয়েছে। সাত নম্বর কিয়ামতের লক্ষণ হচ্ছে পুরুষদের জন্য রেশম পরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাল্লা বিসাল হারিরা ফি দুনিয়া, দুনিয়াতে কোনো পুরুষ লোক যদি রেশম পরে, লাম ইয়ালবাসু ফিল আখিরা, জান্নাতে যাবে না দীর্ঘদিন। আর যদি জান্নাতে যায়ও তো জান্নাতে যখন যাবে ওখানে রেশমের নিয়ামত থেকে বঞ্চিত থাকবে, রেশমের কাপড় আল্লাহ দেবেন না। জি, অথচ জান্নাতীদের পোশাক হচ্ছে রেশমের কাপড়। আল্লাহ পাক রেশমের কাপড় থেকে বঞ্চিত রাখবেন ওই সব গুনাহগারদেরকে যারা রেশম হালাল মনে করুক আর না করুক। অনেকে হালাল মনে করে রেশম হালাল না, তারপরে অসুবিধা নেই, পড়ছে। জি হ্যাঁ, অনেকে ব্যভিচার হালাল মনে করেন না কিন্তু করছে, হ্যাঁ কুপ্রবৃত্তির তাড়নায় সে ব্যভিচার লিপ্ত হচ্ছে। তো শুধু হালাল মনে করলেই যে অপরাধ, হালাল মনে করলে কাফের, আর যদি হালাল মনে না করে হারামকে হালাল মনে করা হচ্ছে কুফরি। একটি কথা মনে রাখবেন, হারামকে হালাল মনে করা কুফরি। যেমন ফরজকে অস্বীকার করা কুফরি, কেউ যদি রোজাকে অস্বীকার করে কুফরি কিনা, ঠিক ওই রকমই কেউ যদি বলে যে ব্যভিচার হারাম নয়, জবরদস্তি করলে হারাম, তাহলে সেটা হচ্ছে কুফর, বড় কুফরি এটা। আর আরেকজন ব্যভিচারে লিপ্ত অথবা মদ পান করছে কিন্তু মদকে হারামই মনে করে, নেশা হয়ে গেছে ছাড়তে পারছি না, তাহলে সে ফাসেক, গুনাহগার, কাবিরা গুনাহকারী, তার জন্য জাহান্নাম রয়েছে চিরকালের নয়। কিন্তু যে ব্যক্তি হালাল মনে করে যে মদ হালাল, হ্যাঁ অথবা ব্যভিচার হালাল, সে মুসলিম নয়, সুতরাং সে চিরকালের জাহান্নামী হবে। আট নম্বর লক্ষণ হচ্ছে যে এমন একটা সময় আসবে কিয়ামতের পূর্বে, আর চলে এসছে আজকাল, যে যে খেয়ানতকারী, যে গাদ্দার, তাকে বিশ্বস্ত মনে করা হবে। আর যেই ব্যক্তি বিশ্বস্ত, ইমানদার, আমানতদার, তাকে তার সম্পর্কে সন্দেহ করা হবে, তাকে বিশ্বাস করবে না। দেখেন আজকাল যে কোনো প্রতিষ্ঠানে দেখেন, একজন যে ম্যানেজার আছে অথবা একজন বস আছে, তার ডানে বামে তার কানে কানে কথা বলে, কারণ অসৎ লোকগুলি তার ডানে বামে, আর অতি খুশি যে আমাকে কানে কানে বলছে, তো সুতরাং মনে হয় এরাই ভালো। জি, যারা অবিশ্বাসযোগ্য তাদেরকে বিশ্বাসযোগ্য মনে করা হচ্ছে, যারা বিশ্বাসঘাতক, যারা খেয়ানতকারী, হ্যাঁ, যারা ক্ষয়ক্ষতি করবে তাদেরকে ভালো মনে করা হচ্ছে। আর যারা আমানতদার বলছে যে আপনার প্রতিষ্ঠানে এই ক্ষতি হচ্ছে, বিশ্বাস করে না। আমাদের এক ভাই, শুধু এখানকার কথা না, সারা বিশ্ব সারা বিশ্ব আরো খারাপ অবস্থা যদি এখানে এরকম হয়। এক ভাই বলছে যে সে আমার ডানে বামে সবগুলি চুরি করছে, কোম্পানি থেকে চুরি করছে, কিছু সামান আছে চুরি করে করে নিয়ে যাচ্ছে, টাকা পয়সাতে বেইমানি করছে, আমি জানতে পারছি। তো কি করবে এখন, ওরাই হচ্ছে ফোরম্যান সুপারভাইজার, আমি তাদের অধীনে কাজ করি। হ্যাঁ, বললেও মুশকিল। তারপর কতদিন আর বরদাস্ত করে একবার বললাম মালিক, মালিককে বললাম তো মালিক হ্যাঁ ওদের কাছে আমার নাম প্রকাশ করে দিয়েছে। এমন জাহেল মূর্খ মালিক আছে, অধিকাংশ এরকমই, যে আপনা আপনার যে আপনাকে যে ক্ষয়ক্ষতি থেকে রক্ষা করবে, আপনি ওর একটু হিতাকাঙ্ক্ষী হলেন না, না না, আপনার নাম প্রকাশ করে দিলেন, তারপরে আপনার পিছনে উঠে পড়ে লেগে গেল এই জালেমগুলা। জি, তো অধিকাংশ প্রতিষ্ঠানে যেখানে হোক, যারা অযোগ্য, যারা বিশ্বাসঘাতক, যারা দেশের ক্ষতি করবে তাদেরকে মালিকানা দেওয়া হচ্ছে, তাদেরকে বিশ্বস্ত ইমানদারদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। এটা সর্বস্তরে এইরকম অবস্থা মুসলিমদের। তাবরানিতে একটি হাদিস রয়েছে, বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিন আশরাতি সাতে, কিয়ামতের লক্ষণের অন্তর্ভুক্ত হচ্ছে অশ্লীলতা ছড়িয়ে পড়া, আল ফুহশ। অশ্লীলতা কত ছড়িয়ে গেছে দেখেন, অশ্লীলতা বাঁচাই মুশকিল। হ্যাঁ, ফেসবুক খোলেন, অশ্লীলতা আর অশ্লীলতা, কত বাঁচবেন? আর ইউটিউব খুলছেন ইসলামী বক্তব্য শোনার জন্য, বক্তব্যের পাশে এমন একটা নোংরা ছবি চলে আসবে, কি করবেন আপনি? যদি বলেন যে এই নোংরামির জন্য আমি এইটা খুলবই না, তাহলে সবটাই বাদ দিতে হবে, আশ্চর্য হয়ে যাবেন আপনি। এই অশ্লীলতা, অতাফাহুস। আর অনেক সময় অনেকে নিজে থেকে অশ্লীল চরিত্রের হতে চাইবে। অকাতীয়তার, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করা ব্যাপক আকার ধারণ করেছে এই কিয়ামতের এই লক্ষণটি, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করা। এখন দুনিয়ার সম্পর্ক হচ্ছে টাকার সম্পর্ক, স্বার্থের সম্পর্ক, গদির সম্পর্ক। হ্যাঁ, দুনিয়ার আপনার কাছ থেকে আমার কি পাওয়ার আশা আছে, আপনার কি আমার থেকে পাওয়ার আশা আছে, এইরকম সম্পর্ক। জি, বাস্তব সত্য। বাপ মা ভাই, ভাইকে হয়তো ছয় মাসে একবারও টেলিফোন করেন না, কিন্তু যার সাথে দুনিয়ার স্বার্থ জড়িত দিনে চোদ্দ বার টেলিফোন করছেন। বোনকে বোনের ভাই না হয় হ্যাঁ স্বাবলম্বী আর চলছে, বোন অপর ঘরে গেছে, কি অবস্থায় আছে, দুর্বল, নারীরা দুর্বল, একটু বোনের খোঁজ নিয়ে, আমি একজন ভাই, বোনেরও খোঁজ নেন না, কিন্তু হ্যাঁ শালিদের খোঁজ, হ্যাঁ ওগুলো ঠিক আছে, শ্বশুর বাড়ি দিয়ে শালিদের খোঁজ নিচ্ছেন আপনি, তারপরে আপনি খোঁজ নিচ্ছেন ও বন্ধুর বাড়ি টেলিফোন করে ওর বোনেরা কেমন আছে সব খোঁজ নিচ্ছেন আপনি, হ্যাঁ ওর মা কেমন আছে খোঁজ নিয়ে, নিজের মায়ের খবর নাই। জি, কিয়ামতের লক্ষণ এগুলি বাস্তব। ওয়া তাখফিনুল আমিন, আর আমানতদার বিশ্বস্ত ব্যক্তিকে খায়েন খেয়ানতকারী মনে করা, ভালো।